এগুলো কিন্তু লাইট জ্বলবে, খেয়াল করেন সুন্দর লাইট জ্বলতেছে, দেখছেন? ধরার হ্যান্ডেল আছে, পার্ল দিয়ে হ্যান্ডেল, হ্যাঁ, ভিতরে স্পেস আছে, বড় বেল্ট আছে। কোয়ালিটি দেখেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা অ্যাড্রেসটা লিখে দেবেন, আর কিছু করা লাগবে না। এই একটা ব্যাগ আছে ভিআইপি ব্যাগ, এটা স্টোন দেওয়া আছে, সুন্দর একটা স্টোনের বকলেস দেওয়া আছে, পার্ল দেওয়া আছে, সুন্দর নিখুঁত কারুকাজ করা। হ্যাঁ, এটার মধ্যে বড় বেল্ট আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KD new market, Khulna. Khulna new market 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর পর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আজকে যে প্রোডাক্ট নিয়ে আসছি, বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন নিয়ে আসছি, খুবই হাই কোয়ালিটির ব্যাগ এবং কোয়ালিটির ব্যাগ। সব ব্যাগগুলো কিন্তু চাইনিজ ব্যাগ, আমাদের এখানকার কোনো ফিটিং ব্যাগ আমরা এখানে বেচি না, সব বাইরের ব্যাগ। খুবই কোয়ালিটি সম্পন্ন ব্যাগ পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে যে ব্যাগটা নিয়ে আসছি এটা হচ্ছে খুব সফটের মধ্যে, খেয়াল করেন খুবই সফট, হ্যান্ডেল আছে, বড় বেল্ট আছে, হ্যাঁ বড় বেল্ট, হ্যান্ডেল আছে, দারুণ জিনিস ছোটখাটোর মধ্যে। এবং আসল কথা কি, ভিডিওতে কিন্তু অনেক সময় কোয়ালিটি বোঝা যায় না, কাছাকাছি আনলে বোঝা যায়। স্পেস কিন্তু যথেষ্ট স্পেস আছে ব্যাগগুলো, হ্যাঁ আউটলুক কোয়ালিটি ভালো আছে। এগুলোর প্রাইস আছে, একটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা চারটা কালার আছে, হোয়াইট কালার, ইয়েলো কালার, হ্যাঁ কালারের অভাব নেই, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এগুলোর প্রাইস আছে অনলি 700 করে, 700 টাকা করে। ভিআইপি জিনিস, মানে কাছে ধরলে বুঝবেন এত সুন্দর জিনিস, 700 টাকা প্রাইস আছে। ছোটখাটোর মধ্যে ব্যাগ আছে, এগুলো কিন্তু লাইট জ্বলবে, খেয়াল করেন সুন্দর লাইট জ্বলতেছে, দেখছেন? ধরার হ্যান্ডেল আছে, পার্ল দিয়ে হ্যান্ডেল, হ্যাঁ ভিতরে স্পেস আছে, বড় বেল্ট আছে, প্রত্যেকটা ব্যাগে কিন্তু বড় বেল্ট আছে। হ্যাঁ এগুলোর প্রাইস আছে অনলি 700 করে, 700 টাকা। খেয়াল করেন ব্যাগগুলোর আউটলুক কোয়ালিটি, অরিজিনাল বাইরের ফিটিং, আমাদের এখানকার ব্যাগ না কিন্তু। ব্যাগগুলো ধরলে বুঝবেন যে না আসলে মানসম্মত, ফিনিশিং দেখলে বুঝবেন এত সুন্দর ফিনিশিং। হ্যাঁ এটা তিনটা চারটা কালার আছে, এটা আছে রেড কালার আছে, হ্যাঁ নেক্সটে আছে এই একটা মডেল আছে, এটা হচ্ছে ওইটারই এক সাইজ ছোট, একটু ছোট, কিন্তু এটার আবার লেদারটা খুব ভালো দিছে, এটার ভিতরে ডিজাইনগুলো লেদারগুলো খুব গর্জিয়াস দিছে। এটার মধ্যেও কিন্তু বড় বেল্ট আছে, বেল্ট বলতে কি এটার মধ্যে দিছে হচ্ছে আপনাকে চেন দিছে, চেনগুলো কিন্তু অনেক মানসম্মত চেন, বড় চেন। এটার প্রাইস আছে অনলি 700 করে, 700 টাকা। যেটা নেবেন 700, 700 টাকা পড়বে। ব্যাগগুলোর কোয়ালিটি দেখেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা অ্যাড্রেসটা লিখে দেবেন, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। অনলি 700, 700 টাকা করে দাম পড়বে, যেটাই নেবেন না কেন। প্রোডাক্ট চেক করে নেবেন, তারপরে ভালো লাগলে রিসিভ করবেন, নাহলে রিটার্ন পাঠিয়ে দিবেন। এই একটা ব্যাগ আছে ভিআইপি ব্যাগ, এটা স্টোন দেওয়া আছে, সুন্দর একটা স্টোনের বকলেস দেওয়া আছে, পার্ল দেওয়া আছে, সুন্দর নিখুঁত কারুকাজ করা। হ্যাঁ এটার মধ্যে বড় বেল্ট আছে, এটার বেল্টটা অনেক মোটা, পুরো বেল্ট। এই বেল্টগুলো কিন্তু বেশ মোটা বেল্ট।
এগুলো ফিনিশিংই আলাদা, আউটলুক কোয়ালিটি আলাদা। এটার সব প্রাইস আছে আমাদের 1050 রেট আছে সব প্রাইস। অনলাইন প্রাইস আছে অনলি 950, 950 টাকা দাম পড়বে। যেটা নেবেন অনলি 950 টাকা। কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। অনলি 950 টাকা প্রাইস পড়বে, 950। নেক্সটে আছে ব্যাকপ্যাক। ব্যাকপ্যাকের মধ্যে ভিআইপি ব্যাকপ্যাক। ব্যাকপ্যাকগুলোর কোয়ালিটি দেখলে মুগ্ধ হয়, এত সুন্দর কোয়ালিটি। চেম্বার আছে, সামনে একটা চেম্বার আছে, হ্যাঁ, মিডিলে বড় স্পেস আছে, প্লাস পিছনে আপনার ব্যাকপ্যাক বেল্ট আছে। এটার প্রাইস আছে 1050, 1050, 1050। এর মধ্যে এক সাইজ ছোট আছে, সেম জিনিসই এক সাইজ ছোট, সেম প্রাইস পড়বে 1050। এই একটা মডেল আছে, খেয়াল করেন, এই মডেলটা সুন্দর, কালার আছে, হ্যাঁ, এক্সেলেন্ট জিনিস। 1050, 1050 টাকা পড়বে। এটা নিলেও 1050, 1050। নেক্সটে আছে এই একটা ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু এই যে মখমল কাপড় দেখতেছেন, এগুলো কিন্তু অনেক পুরু, অনেক মোটা, দারুণ জিনিস। এবং এই আপনার ইউনিকর্নটা কিন্তু খোলা যায়, পাট পাট খুলে এটা ওয়াশ করা যাবে, প্লাস খুলে আলাদা ইউজ করা যায়। এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা সুন্দর, এটা নিলেও 1050 পড়ে, 1050। সেম প্রাইস আছে 1050, 1050। এগুলোর মধ্যে মডেল আছে বেশ কয়টা। প্রত্যেকটা ব্যাগগুলো কিন্তু অনেক মানে কোয়ালিটি ব্যাগ, আমাদের এখানকার ফিটিং না, বাইরের ফিটিং। অনলি 1050 পড়বে। স্পাইডারম্যান মডেল আছে, হ্যাঁ, এই একটা আছে, হ্যাঁ। তারপরে হ্যালো কিটি যদি চান হ্যালো কিটি নিতে পারবেন। ভালো লাগার মতো ব্যাগ অ্যাভেলেবল সবসময় পাওয়া যায় না। আমাদের শপে মোটামুটি এগুলো কালেকশন অ্যাভেলেবল থাকে। আপনারা আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। বেবি আইটেম, বেবি কসমেটিক্স বলেন, নিউবর্ন বেবি, অল এভরিথিং সব কিছু পাবেন এখানে। অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর পর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে এই মতো যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।